নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আর একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকছে বেগুন ভর্তা। তো সহজেই বাড়িতে কীভাবে বেগুন ভর্তাটা বানাবেন সেই রেসিপিটা কিন্তু আপনারা ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করি। তো আমার হাতে এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এই কালো বেগুনই নেবেন, কালো বেগুন একটু স্বাদ বেশি হয়। আর আমি এখানে বোটার সাইডটা এরকম কেটে বাদ দিয়ে দিচ্ছি একটাই কারণ, কারণ এইখানটায় কিন্তু একটু বেগুনটা যখন আমি পোড়াবো তখন কিন্তু একটু কমই হয়, সেই কারণে আমি কিন্তু এটা একটু বাদ দিয়ে দিচ্ছি। তাহলে এইখানটায় মুখের ধারে কিন্তু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন, একটা টমেটো, কয়েক কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, একটু আদা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো বেগুনটা প্রথমে আমি ঠিক এইভাবে কেটে নেব, তাহলে কি হবে, বেগুনটা কিন্তু পুড়তেও সহজ হবে। আর এর ভিতরে আমি দিয়ে দেবো লঙ্কা, রসুন, আদা সব কিন্তু এর ভিতরে ভালো করে ঢুকিয়ে দেবো। বেগুন ভর্তা বন্ধুরা আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে বেগুন ভর্তা। ঠিক আমি যেভাবে বেগুনের ভিতরে সব আস্তে আস্তে করে ঢুকিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এভাবে ঢুকিয়ে দেবেন, দেখবেন কতটা সুন্দর হয়। যেহেতু আমি একা আছি সেই জন্য একটা বেগুন ভর্তা করছি, আপনারা মেম্বার হিসাবে বেগুন কম বেশি করতে পারেন। একটা সাইডে দিলাম রসুন, একটাই আদা, আর একটা দিয়ে দেবো লঙ্কা। কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে দিলে কিন্তু খুব দুর্দান্ত হয়। আদাটাই দেবো না আমি, রসুনটার একটু লঙ্কা দিয়ে মুখটা আটকে দেবো, তাহলে খুব ভালো হবে। টমেটো। আর এবার কী করবো আমি, এই বেগুনটা কিন্তু আমি একটু সরিষার তেল দিয়ে ভালো করে মালিশ করে নেব, তাহলে বেগুনটা আর পুড়তেও ভালো হবে, কোনো অসুবিধা হবে না। এরপর এটা গ্যাসের ওভেনে আমি কিন্তু পুড়িয়ে নেব টমেটোটা আর বেগুনটা। বন্ধুরা গ্যাস কিন্তু ধরিয়ে দিয়েছি, এই গ্যাসের এখানে কিন্তু বেগুনটা এইভাবে বসিয়ে দেবো।
আর একটা সাইজে আমি কিন্তু টমেটোটা পুড়িয়ে নেবো। ঠিক এইভাবে মোটামুটি আমি বেগুনটা সুন্দরভাবে পুড়িয়ে নেবো। পোড়ানোর পরে তারপরে আসছি আপনাদের সামনে। বেগুন কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো আমি এবার একটু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে আমি কিন্তু এবার একটা উল্টে দেবো, হাত দিয়েই উল্টে দিই। হ্যাঁ, আবার এটাকে একটু বাড়িয়ে দেবো। এইভাবে দুবার করলেই হয়ে যাবে। সাথে বন্ধুরা টমেটোটাও একটু উল্টে দিই। টমেটো দেখতে পাচ্ছ কেমন হয়েছে? স্টিমটা একটু বাড়িয়ে দিই, পুরোটাই হয়ে যাবে। চলো, বেগুন কিন্তু আমার পোড়া কমপ্লিট হয়ে গেছে, আমি টমেটোও হয়ে গেছে। তো ওটা কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই বেগুনটা আস্তে করে নিয়ে আমি আমার প্লেটে একটা সাইড রেখে দেবো, সঙ্গে টমেটোটাও রেখে দেবো। এটা একটু ঠান্ডা হতে দেবো 2 থেকে 4 মিনিট। তারপর উপরের যে কালো খোসাটা এটা আমি ফেলে দেবো। বন্ধুরা, বেগুন এটা ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদের সামনে আসছি। এই বেগুন কিন্তু আমার পরিষ্কার কমপ্লিট। এবার একটা স্টিম বসিয়ে দিয়েছি, এখানে একটু সরিষার তেল দেবো। আপনারা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। বন্ধুরা, প্রথমে আমি কিন্তু যে রসুনটা এবং আদাটা যেটা দিয়েছিলাম ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। তো প্রথমে এইটা দিচ্ছি একটাই কারণ যে এইটা একটু আমি কী করে নেবো, কুচি কুচি করে নেবো, তাহলে কী হবে, ভালো হবে। ঠিক এরকমভাবে হাতাতে চাপ দিলে গলে যাবে। এটা যদি আমি পেঁয়াজটা দেওয়ার পরে করতাম তাহলে কিন্তু এটা আর গালাতে অসুবিধা হতো। বন্ধুরা, আপনারা একটু আদাটা একটু দেখে দেবেন, যেহেতু আদার কুচিটা একটু বড় সাইজের যদি মুখে পড়ে যায় তখন কিন্তু একটু খারাপ লাগে, সেই জন্য একটুখানি ছোটো ছোটো করে দেবেন। আমি ঠিক এরকম করে দিচ্ছি, তো ভালো হবে। ঠিক এরপরে আমি দিয়ে দেবো যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে মোটামুটি পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন করে ভাজা করে নিতে হবে। আর এই পেঁয়াজটা তাড়াতাড়ি বানানোর জন্য এখানে কিন্তু একটু স্বাদ মতো লবণ দিয়ে দিতে পারো। যেহেতু আমার একটা বেগুন, আমি এখানে একটু হাফ চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। বেশি আবার গালালে হবে না, একটু মিডিয়াম যাতে থাকে ঠিক সেরকমভাবেই করতে হবে। বেশি গলে গেলে বেগুন ভর্তার কিন্তু টেস্টটা কিন্তু থাকবে না, হালকা করে গললেই হবে। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমার মোটামুটি একটু ব্রাউন কালার চলে এসছে, দেখতেই পাচ্ছ। এর ভিতরে আমি কিন্তু এবার দিয়ে দেবো যে বেগুনটা পুড়িয়ে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে এবার কিন্তু এই হাতাটা দিয়ে আমি এরকমভাবে একটু কুচিয়ে নেব, নিয়ে সমস্তর সাথে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটু কষাতে থাকবো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এবং নিত্য নতুন রেসিপি সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা, বেগুন ভর্তা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এবার আমি কি করবো, এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, সামান্য একটু ধনিয়া পাউডার আর একটু কাশ্মীরি মির্চি দিয়ে হালকা করে নাড়িয়ে নেবো। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট একটু ভাজা করে নেবো। এই যে দুটো শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, এই শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে কিন্তু আমি এই বেগুন ভর্তার ভেতরে দিয়ে দেবো। এইভাবে দিলে তো বন্ধুরা সুন্দর টেস্ট হয়, এই ফ্লেভারটাই সম্পূর্ণ চেঞ্জ করে দেবে। আপনারা পারলে ঠিক এইভাবে আমি এইভাবে আগুন ধরে পুড়িয়ে নিয়েছি, এইভাবে পুড়িয়ে বেগুন ভর্তার ভিতরে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেঙে নেবেন, দেখবেন বেগুন ভর্তার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, আমার বেগুন ভর্তা কিন্তু কমপ্লিট। তো আমি একটা বাটিতে সার্ভ করে নেবো। বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর আপনারা কিন্তু একটু গরম মশলা দেবেন, আমার কাছে গরম মশলা নেই বলে আজকে দিলাম না, তো আপনারা গরম মশলা দেবেন, তাহলে আরও স্বাদটা ভালো হবে। বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে কিন্তু বেগুন ভর্তা দিয়ে দেবো। আর আমি আজকে রুটি বানাচ্ছি, রুটির সাথে বেগুন ভর্তা পুরো জমে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আমি এবার উপর থেকে আর একটু ধনেপাতা কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি আমি উপর থেকে দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। বন্ধুরা, তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন লেট না।